একটা বড় অ্যাসেট হয়ে দাঁড়াবে। সেই কনসেপ্ট থেকে আজকের এই গালগপ্প। তো আমি আর কথা বাড়াবো না, গালগপ্পর জন্য সবাই দোয়া করবেন। গালগপ্প জানি আগামী দিনে আমাদের যে একটা কনসেপ্ট নিয়ে আমরা এই গালগপ্পকে শুরু করেছি, সেখানে যেন আমরা সার্থক হই। সবাইকে ধন্যবাদ।
আখি আখি।
আপনারা সবাই দোয়া করবেন, যার যার সাধ্য মতো বুদ্ধি দিয়ে, উপদেশ দিয়ে সহযোগিতা করবেন। আমার আর বিশেষ কিছু বলার নাই, সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখনকার মতো শেষ করছি।
সংস্কৃতির বিষয়ে কোনো অনুষ্ঠানের খবর যদি আমি পাই, তাহলে আমার শরীর মন একটু দুর্বল হয়ে যায়। ওখানে আমাকে যেতেই হবে। আমরা একটু আমাদের ফোন করেছিলেন জিন্না ভাই, আমরা না আসতে পারলাম না, আসছি। এত ভালো লাগছে যে একটা ঘরোয়া পরিবেশে সংস্কৃতি চর্চার একটি কেন্দ্র। এটি সাধারণত যে গ্রামাঞ্চলে এই ধরনের সংস্কৃতি চর্চার উদ্যোগ আমি প্রথম এখনো আমি দেখছি না বর্তমান।
সাংস্কৃতিক অঙ্গনে ওয়ার্শী গ্রামের আনোয়ার পারভেজ দিগু ভাই এবং জিন্না ভাই একটা মানিক জোড়ের মতো ছিল। দিগু ভাই চলে গেছেন, আসলে আমি মনে করতে আছি। আমি আশা করবো যে আজকের যে গালগপ্পো একাডেমি এটা যে যাত্রা শুরু করছে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই কচিকাঁচা শিশু যারা আছে, আপনারা যারা এর উদ্যোগী, সবার প্রতি আমার শ্রদ্ধা থাকবে, শিশুদের প্রতি ভালোবাসা থাকবে, যাতে এই সংগঠন এগিয়ে যায়। আর
আমাদের সারা দেশে মির্জাপুরকে পরিচিতি করে তুলেছে। আমি সেই জন্যই এই ওয়ার্শী এলাকার যারা সংস্কৃতি চর্চার সাথে যুক্ত, বিশেষ করে আমাদের জিন্না ভাই আছেন, তার সাথে যারা রয়েছেন তার সহকর্মী, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর বিশেষ করে জিন্না ভাই আমাদেরকে স্মরণ করেছেন আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে। আমি মনে করি জিন্না ভাই আমাদেরকে যদি তার সাথে রাখেন, আমরা সবসময় তার সাথে আছি। এই গালগপ্পো একাডেমি উত্তরোত্তর সফলতা কামনা করছি, যাতে
গালগপ্পো একাডেমির উত্তরোত্তর শুভকামনা করি। এবং সেই সাথে আমি আমার জায়গা থেকে যতটুকু করার আমি যতটুকু সাথে থাকার আমি থাকবো এবং সেই সহযোগিতা করব। পাশাপাশি এই একাডেমির উত্তরোত্তর আমরা যত ভালো কাজগুলো করা যায় সমাজের, এই সময় এগুলো করা খুবই জরুরি হয়ে দাঁড়াচ্ছে আমাদের সমাজে। আমরা আশা করব যারা এখানে আছেন, অভিভাবকবৃন্দ এবং যারা এর দায়িত্বে আছেন, সকলে সবার জায়গা থেকে দায়িত্ব পালন করবেন। আমরা সেখানে করবো যতটুকু পারি। সর্বশেষ এখানে আমাদের কালাম ভাই আছেন, বাবা ভাই আছেন, ঢাকাতে আগত আরেক বড় ভাই আছেন, এরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন এটা যাতে সুন্দর করে করা যায়। কারণ সাংবাদিক যেভাবে আমাদেরকে হাইলাইট করলেন, আমরা যেন এটাকে উত্তরোত্তর আরো বড় করতে পারি, সেই প্রচেষ্টায় থাকবে।
ধন্যবাদ সম্মানিত সভাপতি এবং অতিথিবৃন্দ।
জিন্না আমাকে বারবার বিপদে ফেলে, আমি আসলে এইভাবে কথা বলতে পারি না। এটা আমি সবার জন্য, এই ছোট ছোট বাচ্চাদের জন্য যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আমি এটার সাফল্য কামনা করছি। আবার জিন্নাকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য। Thank you, thank you.
অভিভূত এরকম একটা আয়োজন দেখে আমার খুব ভালো লাগছে।
আছে এবং আমি এখানে এই অনুষ্ঠানে আপনাদের সামনে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি কালাম বন্ধু এবং জিন্না সোহেল সহ সকলকে। এবং আমি আরো অভিভূত হয়েছি যে এই প্রোগ্রামে আমাদের যারা সমাজ পরিবর্তন একটা দিক নির্দেশনা দান করে সেই সাংবাদিক ভাইয়েরা যারা আছেন এখানে, এবং এই গ্রাম এবং এই সংস্কৃতিতে যে কত অগ্রগামী এই অঞ্চলটা, সেটা আমি সত্যি আমার মনে হচ্ছে যে আমি কিছু লিখি এর উপরে। আমি এক কথায় আর বিস্তারিত বলবো না। আপনাদের সকলের প্রতি আমি, যারা মুরব্বী আছেন তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা।
শরৎচন্দ্রের ভাষায় একটা কথা আছে যে দায়টা তার, দায়িত্বটা তার, যে দায়িত্বটা নেয় বা দায়িত্বটা যে বোঝে। আমরা যেভাবেই বলি না কেন, আমরা কিন্তু একটা ভিন্ন রকম সময় পার করছি এবং এই সময়ের মধ্যে অনেকের অনেক ধরনের চিন্তা ভাবনার মধ্যে ভিন্ন ভিন্ন মত আছে এবং এমন মত বিরল নয় যে সংস্কৃতি চর্চা, মানুষের মুক্ত স্বাধীন কথা বলার চর্চার জায়গাটা কি ক্রমশ ছোট হয়ে যাচ্ছে, এরকম চিন্তা কিন্তু আছে। এবং এই চিন্তাগুলো থাকে বলেই এবং যারা সৃষ্টিশীল মানুষ এই চিন্তাগুলোকে তারা সঠিক সময়ে বুঝতে পারে বলে তারা কিন্তু এর বিষয়ে উদ্যোগ গ্রহণ করে। আমাদের জিন্না হচ্ছে এরকম একজন সৃষ্টিশীল মানুষ। সৃষ্টিশীল মানুষ কেমন হয়? সৃষ্টিশীল মানুষ হচ্ছে হয় তেমন, যেমন ধরেন নদীর স্রোত, আপনি কিন্তু তাকে চাইলেই আবদ্ধ করে রাখতে পারবেন না, সে কোনো না কোনো দিক দিয়ে কিন্তু প্রবাহিত হবে। কিংবা আপনি যদি মনে করেন যে বৃক্ষ যখন পাতা পল্লবে পল্লব তৈরি হয়, আপনি কিন্তু সেই বৃক্ষের পত্র পল্লবকে কিন্তু আপনি বন্ধ রাখতে পারবেন না, এটা ন্যাচারালি কিন্তু ঘটবেই। কিন্তু একজন সৃষ্টিশীল মানুষ সমাজের বন্ধত্বতা, সমাজের যে আমি বলবো যে রক্ষণশীলতা কিংবা সমাজের কখন যে আঘাত বা অন্ধকার, সেটাকে এক ভিন্নভাবে কিন্তু অনুধাবন করে। অনুধাবন করে শুধু অনুধাবন করার মধ্য দিয়ে যদি সেটা সীমিত থাকতো তাহলে কিন্তু আসলে হয় না। সংস্কৃতি কর্মীরা কিন্তু তার চেয়ে বেশি কিছু করেন। বেশি কিছু করেন মানে সেই বিষয়টাকে তুলে ধরেন। এখন পরিবেশটাই এমন, আমাদের প্রকৃতিটাই এমন, আমাদের এই যে বৃষ্টি, এই যে টিনের চালে বৃষ্টি পড়ছে, কিংবা এই যে ছোট্ট একটা পরিসরে এই যে আপনারা এতগুলো মানুষ বসে আছেন, এই বাচ্চাদের কিন্তু একটা সুরের জন্য, যে সুর আপনার হৃদয়ে একটা ঝংকার তুলবে, যে সুর আপনার হৃদয়ে কিন্তু স্পর্শ করবে, আপনার আবেগকে স্পর্শ করবে, আপনার অনুভূতিকে স্পর্শ করবে, আপনার না বলা যে কথা সেই কথাগুলো কিন্তু বলবে।
এটা কিন্তু সুরের মাধ্যমেই বলে। একটা সুর যে কথা বলতে পারে, আমি সারাদিন যদি কথা বলি সেটা কিন্তু আসলে কখনোই সেটা টাচ করতে পারবে না। আর একটা সুরের যদি বলেন, সেক্ষেত্রে ভাষাও কিন্তু কোনো সীমাবদ্ধতা না। আপনি যদি বাংলা ভাষায় গান গান, সেটা যদি আপনি ইংল্যান্ডেও যে গান, কিন্তু তারা কিন্তু বুঝতে পারবে যে একটা সুর সৃষ্টি করছে, কারণ আপনার এই জন্য। তা আমরা যেটা চাই সেটা হচ্ছে যে এই যে ক্ষুদ্র পরিসর, আমি এটাকে ক্ষুদ্র বলবো না, এটা আসলে একটা স্বপ্ন। স্বপ্নটা কিন্তু যে কোনো জায়গায় তার বীজ বপন করতে পারে। আপনারা জানেন, এখানে যারা আছেন তারা সবাই জানেন যে হঠাৎ নাট্য সম্প্রদায় কিন্তু এই যে এটাকে নৌলা পুকুর বলা হতো, এখানে কিন্তু তারা যাত্রা শুরু করেছিল, তাই না? তারা কিন্তু জাতীয় পরিসরে তার একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। স্বপ্নটা কি আপনার সেটা ইম্পর্টেন্ট। স্বপ্নের যে জায়গাটা আপনি রোপণ করছেন সেই মাটির উর্বরতাটা হচ্ছে ইম্পর্টেন্ট, যে এই মাটিটা কতটুকু উর্বর। যদি এই মাটিটা সত্যিকার অর্থে উর্বর হয় তাহলে সেখান থেকে বীজ অঙ্কুরোদ্গম হবে, সেখান থেকে গাছ হবে, সেখান থেকে মহিরুহ কিন্তু তৈরি হবে। পৃথিবীর অনেক দেশে অনেক জায়গায় কিন্তু এরকম ঘটনা ঘটেছে যে এরকম পরিসর থেকে মানুষ মানে একটা স্বপ্ন নিয়ে অন্ধকার দূর করার জন্য নিজের আবেগ, নিজের মনন, নিজের সৃষ্টিশীলতা, নিজের যে না বলা কথা সেগুলো প্রকাশ করার জন্য এই ধরনের পরিসরে ক্ষুদ্র ক্ষুদ্র একাডেমি গড়ে তুলেছে এবং সেই স্বপ্নটা কিন্তু অনেক মহিরুহ হয়েছে। আবার সেই স্বপ্নটাকে কিন্তু অনেকে বাঁচিয়ে রেখেছে। হয়তো সেই স্বপ্নবাজ মানুষটা পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু তার স্বপ্নগুলো কিন্তু রয়ে গেছে। এভাবেই পৃথিবীতে যুগে যুগে আপনি সেটা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, দর্শন সমস্ত কিছুর চর্চা কিন্তু এরকম পরিবেশের মধ্যে হয়েছে।
এই বক্তব্য শেষ।
এবং মানুষের সবচেয়ে সুন্দর চিন্তা, সবচেয়ে ক্রিয়েটিভ চিন্তা কিন্তু একটা আড্ডার মধ্যে বিকশিত হয়।
কাজে চাহিদাটা কীভাবে বের করবে এটা ব্যবস্থা। এই গাড়িতে কিভাবে
এবং আমাদের বাঙালিদের, আমি যেটাকে সবচেয়ে বেশি এই জায়গাটাতে ইয়ে করবো যে আমার কাছে মনে হয়েছে যে জিন্না এই বিষয়গুলো আমার সাথে বিভিন্ন সময় শেয়ার করতো, জিন্না কিন্তু স্বপ্ন কিন্তু আছে, এখানে কিন্তু একটা স্বপ্ন আছে। বিষয়টা এরকম না যে এখানে শুধু একটা মানে কয়েকজন বাচ্চারা গান শিখবে, বিষয়টা এরকম না। তারা সুন্দরের চর্চা করবে, তারা সুন্দর মননশীল মানুষ হিসেবে গড়ে উঠবে, তারা এই সমাজে প্রভাব বিস্তার করবে, মানুষের মননে, মানুষের মস্তিষ্কে, জগতে তারা প্রভাব রাখবে, এই চিন্তা থেকে কিন্তু এই কাজটা করা হয়েছে। তো আমরা যারা এখানে আছি, আমরা সংখ্যায় হয়তো কম, কিন্তু আমরা সম্মিলিতভাবে কিন্তু অনেক বড়, এবং প্রত্যেকেই যদি আমরা মানে সবার হই তাহলে কিন্তু আমরা অনেক বড় হব। এবং সেইখানে যদি আমরা সবাই এক্ষেত্রে মানে এগিয়ে আসি যে আসলে এই একাডেমিটাকে যদি মানে আমরা আসলে চিন্তা করি যে সত্যিকার অর্থে একটা সংস্কৃতি চর্চার একটা মানে একটা তীর্থস্থান হিসেবে, পীঠস্থান হিসেবে যদি আমরা গড়ে তুলতে চাই তাহলে কিন্তু এটা সম্ভব। সম্ভব বলা শুধু সহজ, কিন্তু বিষয়টা আসলে সাধনার ব্যাপার। এটা কিন্তু প্রচন্ড রকম একটা সাধনার ব্যাপার। ডেডিকেটেড মানুষ লাগবে, মন লাগবে, নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো মানুষ লাগবে। এবং সেইখানে এখানে কিছু মানুষ আছে যারা এই কাজটা করেন। আমি বিশ্বাস করি অনেক ঘটনা প্রবাহের মধ্য দিয়ে পার হওয়া মানুষগুলো এখানে যুক্ত হয়েছে এবং সেই অনেক জীবনের অভিজ্ঞতা থেকে সমৃদ্ধ মানুষগুলো তাদের অভিজ্ঞতা নির্যাস করে এই চিন্তায় উপনীত হবে, এই সিদ্ধান্তে উপনীত হবে যে গালগপ্পো একাডেমির যে চর্চা, সেই চর্চাটা মানুষের কল্যাণে, মানব মুক্তির কল্যাণে, মানুষের সৃজনশীলতায় তারা সেটাকে নিবেদন করবে।
শুভেচ্ছা বক্তব্য শেষ করে দেবো। না
এরকম একটি প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবার জন্য সুন্দর সময় প্রত্যাশা করে এবং গালগপ্পো একাডেমি একটা সত্যিকার অর্থেই একটা শিক্ষাপীঠ, একটা বিদ্যাপীঠ হয়ে উঠুক, সেই শুভকামনা করে আমার কথা শেষ করছি।
এটা ব্যবস্থা কর, এটা ব্যবস্থা কর। এটা এমনি সরাইতে
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই তো ভালো লাগে বাচ্চাদের, মানে বলার আমার কোনো ভাষাই নাই। তারা যে কিভাবে সারাদিন এগুলো করতে, মানে এটাও তো তাদের একটা কি সৃজনশীল কাজ। এটা এই সৃজনশীলকেও আমাদের গুরুত্ব দেওয়া উচিত। শুধু যে জিন্না ভাই বলছে বা কালাম ভাই বললো যে শুধু গানের জন্য না, ভালো মনে একটা মানুষ এবং রাস্তায় হাঁটতেছে, তার আচরণ দেখে বা তার আদব কায়দা দেখে যেন বলতে পারে এটা কোন একটা সংগঠনের, কোন একাডেমির, এটা গালগপ্পো একাডেমি, তার মধ্যে এরকম একটা আলাদা কিছু থাকে। এটাই আমার দোয়া, গালগপ্পের জন্য শুভকামনা। আমি চাই তার একটা কি সুন্দর মনের খুব ভালো একটা মানুষ হোক, একদম ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই যে আমাদের একটা প্রতিযোগিতা, এই থেকে আমরা বের হয়ে আসতে হবে। আমরা একটা ভালো মনের মানুষ তৈরি করবো, এটাই আমাদের প্রত্যাশা। সবাই আমরা জিন্না ভাইয়ের সঙ্গে আছি, সঙ্গে থাকবো, এটাই শুভ শেষ কথা।